আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সৌদি আরবের ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শহর আল ওয়াজা। এখানে রয়েছে এক অনন্য অভিজ্ঞতার ঠিকানা, যেখানে মাত্র পাঁচ রিয়ালে পাওয়া যায় অসাধারণ সব পণ্য। এই সুপার শপটি যেন একটি ছোটখাটো বিস্ময়ের জগৎ, যেখানে প্রয়োজনীয় সব জিনিসপত্র আপনি পেয়ে যাবেন একেবারে সীমিত মূল্যে। এই শপে ঢুকলেই চোখে পড়বে পরিপাটিভাবে সাজানো ঘরোয়া সামগ্রী, রান্নার উপকরণ, টয়লেট্রিজ, খেলনা, স্টেশনারি, স্কুল সামগ্রী, কিচেন আইটেম, গৃহসজ্জার জিনিস, কসমেটিক্স, ছোট ইলেকট্রনিক্স পণ্য সহ আরও অনেক কিছু। সব কিছুতে একটাই দাম, মাত্র পাঁচ রিয়াল। এখানে প্রতিদিন আসে শত শত মানুষ পরিবার নিয়ে ঘুরতে আসা, প্রয়োজনীয় বাজার করতে আসা কিংবা শুধুই খোঁজ নিতে যে পাঁচ রিয়ালে কি পাওয়া যায়। অবাক করার মতো হলেও সত্যি, এই দামে এমন কোয়ালিটি পণ্য পাওয়া যায় সৌদি আরবের মতো জায়গায় সত্যি এক অনন্য অভিজ্ঞতা। সুপার শপটির পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন, সাজানো এবং গ্রাহক সেবাও বেশ চমৎকার। কর্মচারীরা সহায়তা পরায়ণ এবং প্রতিটি বিভাগের পাশে স্পষ্ট দিক নির্দেশনা থাকে, যাতে সহজে কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পাওয়া যায়। যারা বাজেটের মধ্যে দৈনন্দিন বাজার করতে চান বা স্বল্প খরচে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে চান, তাদের জন্য এই শপটি যেন এক স্বর্গরাজ্য। পর্যটকরাও এখানে এসে মুগ্ধ হয়ে যায়, কারণ এত সুলভ দামে এত সুন্দর জিনিস পাওয়া যায়, সত্যি আশ্চর্যের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।